সাভারকে যা'নজ'ট ও ময়লা আবর্জনা মুক্ত এবং ফুটপাত দখলমুক্ত করার দাবিতে মা'নবব'ন্ধ'ন করেছে সাভার নাগরিক ফোরাম। বৃহস্পতিবার সকালে সাভার শহরের গুরুত্বপূর্ণ সড়কে কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, একটি পরিকল্পিত শহর গঠনের জন্য নাগরিকদের অধিকার রক্ষা, সুষ্ঠু পরিবেশ নিশ্চিত এবং সাধারণ মানুষের চলাচলের জন্য ফুটপাত দখলমুক্ত করা এখন সময়ের দাবি। তারা বলেন, সাভারে অপরিকল্পিতভাবে গড়ে ওঠা দোকানপাট, সড়কের উপর অবৈধ পার্কিং ও ময়লা আবর্জনার স্তূপ নগরবাসীর জীবনকে দুর্বিষহ করে তুলেছে। সাভার নাগরিক ফোরামের সভাপতি নাজমুস সাকিবের সভাপতিত্বে মানববন্ধনে উপস্থিত ছিলেন ঢাকা ১৯ আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাওলানা আফজাল হুসাইন, সাভার পৌরসভার জামায়াত মনোনীত মেয়র প্রার্থী হাসান মাহবুব, পৌরসভার সাবেক কাউন্সিলর আব্দুর রহমান, পৌর জামায়াতের আমির আজিজুর রহমান, সাভার সিটি সেন্টারের ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি ওবায়দুর রহমান অভি ও সাভার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান। বক্তারা দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন।
আমরা নগরী পাবো। আসুন সকলেই মিলে আমরা উন্নত বিশ্বের মতো নিজেরা এগিয়ে আসি, নিজের পরিচ্ছন্ন থাকি, শহরকে পরিচ্ছন্ন রাখি, আমার বাড়ি পরিচ্ছন্ন রাখি, তাহলেই আমাদের পক্ষে সম্ভব এই সুন্দর নগরী করা।
আমাদের সাথে সভাপতি প্রকাশ করে বক্তব্য রাখবেন সাভার পৌর জামাতের আমির জনাব আব্দুল হাফিজ সাহেব।
সাভার বাংলাদেশের একটি অন্যতম গুরুত্বপূর্ণ এরিয়া। এই সাভার পৌরসভা সারা বাংলাদেশের মধ্যে একটি বিশেষ পৌরসভা আছে, সেটি হচ্ছে সাভার। সেই সাভারকে আধুনিক সাভার হিসেবে, পরিচ্ছন্ন সাভার হিসেবে, বাসযোগ্য সাভার পৌরসভা হিসেবে গড়ে তুলতে হলে তিনটি সমস্যা আমার কাছে প্রকট মনে হয়। একটি সমস্যা হচ্ছে ময়লা আবর্জনা। ময়লা আবর্জনা ফেলার মতো কোনো নির্দিষ্ট জায়গা নেই সাভার পৌরসভার ভিতরে। দ্বিতীয় সমস্যা হচ্ছে আমাদের এই মহাসড়ক, তারপরে বিভিন্ন রাস্তাগুলো ফুটপাতের দখলদারিত্বের অন্তর্ভুক্ত হয়ে গেছে। তো অনেক সময় দেখতে পাই রাস্তাঘাটে এই মা বোনেরা চিৎকার করতেছে, ছিনতাইকারীর কবলে পড়ে। এত ফুটপাত, ফুটপাতে এত দোকানপাট যে এই ছিনতাইকারীকে ধরতে আমরা হিমশিম খাচ্ছি। আইন তৃতীয় সমস্যা আমাদের সাভারের। দ্বিতীয় সমস্যা হচ্ছে সাভারের আবহাওয়া। আজকে সীসাযুক্ত আবহাওয়া। এই আবহাওয়াকে স্বাস্থ্যযোগ্য করতে হলে আমাদের এই যারা আবহাওয়াকে দুর্গন্ধযুক্ত করতেছে তাদেরকে রোধ করতে হবে, তাদের বিশেষ করে
তুলে ধরেছি। আজকে গণফোরাম নাগরিক ফোরাম যে আয়োজন করেছে, আমরা সাভার প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। এটি আসলে এখন সময়ের দাবি। আমাদের বক্তাদেরকে এখন থেকে জানাবো, আপনারা এই যে সমস্যাগুলো আপনারা দেখছেন, এই সমস্যাগুলো অবশ্যই আপনাদের হাত ধরে আগামীতে সমাধান হবে, সে প্রত্যাশা ব্যক্ত করছি।
আসমান, জমিন এবং স্থলে, থল এবং জলে যে বিপর্যয় দেখা দিয়েছে, এই বিপর্যয়ে
মাধ্যমে বিকল্প জায়গায় ব্যবস্থা করে এবং প্রশাসন যদি সেই উদ্যোগ নিতে পারে, তাহলেই আজকে আমাদের এই সাভারটাকে যানজট মুক্ত করা সম্ভব হবে। আমরা গড়ে যেতে পারবো। আমরা এখানে যারা আছি সকলেই সাভারের মানুষ। গাছালি দিয়ে অক্সিজেন ভরপুর করবে না। রহমতুল্লাহ।
আর আজকে যে আমাদের দাবি, এই যে যানজট, আসলে এখানে
সামনে চলে যাও।
দৈনিক আজকের বাংলা .নেট।